হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি সোনিয়া, আপনারা দেখছেন আমার চ্যানেল সোনিয়ার রান্নাঘর। আর আজকের রেসিপি তেলে ডোবানো জলপাইয়ের আচার। এই আচারটার বিশেষত্ব হলো ছোটবেলা থেকে আমরা এই আচার দিয়ে আলু ভর্তা, মুড়ি মাখা, ভাতের সঙ্গে খেয়ে এসেছি। আর এটা আমার মায়ের রেসিপিতে তৈরি করেছি। নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লাগবে। রোদে শুকানোর কোনো ঝামেলা নেই। আর এই আচারটা তৈরি করাটা যে কত সহজ তা দেখলেই বুঝতে পারবেন। খুবই অল্প মশলায় তৈরি করেছি তেলে ভেজানো জলপাইয়ের আচার। দেখেই বুঝতে পারছেন এটা কত লোভনীয়। এক কেজি পরিমাণ জলপাই নিয়ে নিলাম। আর জলপাইটাকে আমি কেচে নিচ্ছি ছুরি অথবা বটির সাহায্যে আপনারা এটাকে কেচে নিতে পারবেন। আপনার পেছনে নিন্দা করা লোকেদের ঠিক যেভাবে কেচে ফেলতে মন চায় সেভাবে এই জলপাইগুলাকেও কেচে নেবেন। তাহলে দেখবেন এর মধ্যে খুব ভালোভাবে মশলা ঢুকে যাবে, একেবারে কাটা ঘায়ে নুনের ছিটার মতো। সবগুলো জলপাইকে আমি এভাবে কেচে নিচ্ছি। এরপর এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিব এক চা চামচ করে। আর এই জলপাইগুলো আগে থেকে ধুয়ে পানিটা একদম শুকিয়ে ফেলতে হবে যেন এর গায়ে কোনো পানি না থাকে। হলুদ আর লবণটা দিলে এই জলপাইয়ের গায়ে থেকে এক্সট্রা যে পানিটা থাকে সেটাও শুকিয়ে যাবে। এভাবে মেখে চুলার পাশে অথবা রোদ্রে রেখে দিতে পারেন ছয় থেকে সাত ঘন্টার জন্য। যদি রোদ্রে দেওয়ার ব্যবস্থা না থাকে তাহলে এভাবেই আপনারা কিন্তু রান্নাটা শুরু করতে পারেন। এক্ষেত্রে একটু সময় বেশি লাগবে, আর রোদ্রে দিয়ে নিলে রান্নার সময়টা একটু কম লাগে। আমি এটাকে ব্যালকনিতে দিয়ে পাঁচ ছয় ঘন্টা রেখেছিলাম আর এরকম একটু শুকনা শুকনা হয়েছে, পুরোপুরি শুকায়নি। এখন চলে যাব এটা রান্না করার জন্য। যেহেতু এটা তেলে ভেজানো আচার তাই তেলের পরিমাণ একটু বেশি লাগবে। এখানে হাফ লিটার পরিমাণ সরিষার তেল নিয়ে নিয়েছি। যতটা সম্ভব ফ্রেশ সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এটা আমরা খেয়ে ফেলবো। এরপরে শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, আট দশটা শুকনা মরিচটাকে তেলের উপর ভেজে নিচ্ছি। এই ভাজা শুকনা মরিচটা যদি আচারের মধ্যে থাকে আমরা কিন্তু ভাতের সঙ্গে এই মরিচটা ডলে নিতে পারবো আচারের তেলের সাথে, অথবা আলু ভর্তা করতে গেলেও এই মরিচটা কাজে লাগবে আর এটা কিন্তু নষ্ট হবে না। কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি, দুইটা রসুনকে আমি কোয়া ছাড়িয়ে নিয়েছিলাম। আর এক চা চামচ দিয়ে দিচ্ছি সরিষা। সরিষাটা বেটেও দিতে পারেন অথবা এভাবে আস্তও দিতে পারেন। আমার আম্মুকে দেখেছি আস্ত দিতে, তাই আমিও আস্ত দিলাম। সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা এক টেবিল চামচ পরিমাণ। এরপর মশলাটাকে দুই মিনিট যাবৎ ভেজে নিতে হবে যেন মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। সরিষার তেলটা যেহেতু দিয়েছি তাই একটু ফেনা তো উঠবেই। একটু বড় সাইজের কড়াইতে সবসময় রান্নার চেষ্টা করবেন আচারটা, নাহলে কিন্তু তেলটা বেয়ে পড়ে যেতে পারে। এরপর হলুদ দিয়ে দিলাম আর মরিচ দিয়ে দিলাম এক চা চামচ, লবণ দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। চুলার আঁচটাকে এখন লো টু মিডিয়ামে রেখে আমরা এটাকে রান্না করে নিব। এর মধ্যে এখন আমরা জলপাইগুলোকে দিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছিলাম যদি রোদ্রে শুকাতে না পারেন তাহলে কিন্তু রান্নার সময় বেশি লাগবে, আর রোদ্রে শুকানো থাকলে একদম যদি কড়কড়ে করে শুকাতে পারতাম এখানে কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিলেই হয়ে যেত রান্নাটা। যেহেতু আমরা ভালোভাবে রোদ্রে শুকাতে পারিনি তাই এটাকে বিশ মিনিট যাবত তেলের উপর আমরা ভেজে নিব।
যাতে করে এই জলপাইয়ের গায়ে থেকে যতটুকু এক্সট্রা ময়েশ্চার আছে সেটা যেন টেনে যায়, এক ফোঁটা পানিও যেন না থাকে। যদি জলপাইয়ের আচারে কোনো রকম পানি থাকে, যে কোনো আচারে পানি থাকলে আচারটা কিন্তু নষ্ট হয়ে যায়, দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায় না। এইভাবে আচারটা যদি আপনারা তৈরি করেন তাহলে দেখা যাচ্ছে দুই বছরের মতোও ভালো থাকবে, এটা কিন্তু নষ্ট হওয়ার চান্স খুবই কম। শুধু বর্ষার দিনে একটু রোদ উঠলে রোদ্রে দিতে হয়, আর কাচের বয়েমে এটা সংরক্ষণ করতে হবে। বিশ মিনিট পর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ। তুলে নেওয়ার আগে পাঁচফোড়নটা দিতে হবে। আপনারা কিন্তু প্যাকেটের যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন পাঁচফোড়ন। এটাকে একটু হালকা ভেজে গুঁড়া করে দিয়ে দিতে হবে, আর ব্যাস তৈরি হয়ে যাবে আমাদের আচার। আচারটা দেখেই বুঝতে পারছেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল। আচারের জলপাইগুলো কিন্তু একেবারে তেলের মধ্যে এভাবে ডুবিয়ে রাখতে হবে, যেন উপরেও তেল দিয়ে ডুবানো থাকে, তাহলে এটা কিন্তু আপনারা দুই বছর মতো সংরক্ষণ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আজকের এই আচারের রেসিপিটা যতটা সম্ভব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। যদি টক মিষ্টি আচার খেতে চান, আমার চ্যানেলে অলরেডি টক মিষ্টি আচারের রেসিপি দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। নিশ্চয়ই আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগেছে, আর ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গেই থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।